প্রিয় দিনী ভাই ও বোন, রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে নবীজির শিখানো শক্তিশালী একটি দোয়া, নবীজির পছন্দের দোয়া, পছন্দের জিকির, সব নবীদের সেরা জিকির। সব নবীরা এই জিকির করে আল্লাহ তাআলার কাছে যা চাইতেন আল্লাহ পাক তাই দিতেন। এই শ্রেষ্ঠ জিকিরটি, দোয়াটি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে যদি গুনে গুনে একশো বার পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। এই জিকিরটি আল্লাহর আরশের খুঁটি নাড়তে চাড়তে থাকে, যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া বন্ধ হবে না, আরশ কাঁপতে থাকে। কতটা শক্তিশালী এই দোয়া পড়ে, এই জিকির করে যদি কোনো নারী পুরুষ আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে, হাত তুলে আল্লাহ বলেন যা চাইবে আমি আল্লাহ আমার খাজানা থেকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজকের আমলটি জীবনের শ্রেষ্ঠ আমল হিসেবে নিতে পারেন। এই আমলটি করে, এই জিকির করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, তাহাজ্জুদ নামাজের সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে তিনি আসেন। আয়েশা বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দা তোমরা কার কি চাওয়ার আছে আমি আল্লাহর কাছে চাও। জীবনে গুনাহ করেছো, জেনা ব্যভিচার করেছো, অপরাধ করেছো, রাতে গুনাহ করেছো, দিনে গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, তোমাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় কুদরতি হাত প্রসারিত করে রব্বুল আলামিন ডাকেন, বান্দা তোমরা কে কে বিপদের মধ্যে আছো, কি কি বিপদ তোমার জীবনে আছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদগুলা দূর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবারও কুদরতি হাত প্রসারিত করে বলে, বান্দা তোমাদের কার কার রিজিকের প্রয়োজন আছে, টাকা পয়সা ধন দৌলত কার কতটুকু প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, ধন দৌলত চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ধন দৌলত দিয়ে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ধনী বানিয়ে দিব। এজন্য আমার মা বোনেরা, আজকের আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কিভাবে আমল করতে হবে, আগে পরে কি কি দোয়া পড়তে হবে, তারপর কোন জিকিরটি একশো বার করবেন। প্রিয় মা ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে বলি, তাহাজ্জুদের নামাজের ফজিলত সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। তাহাজ্জুদ নামাজ হচ্ছে নফল নামাজ, এটাকে আবার সুন্নাতও বলা হয়, কিন্তু এটা অতিরিক্ত নফল নামাজ কোরআনের মধ্যে বর্ণনা।
وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ
আল্লাহ তাআলা বললেন এটা হচ্ছে অতিরিক্ত নামাজ, এটা নফল নামাজ। আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার বন্ধু, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহ পাক বলেন, হাবিব, এই তাহাজ্জুদ যদি পড়েন আপনাকে হাসরের ময়দানে মাকামে মাহমুদ একটি সিংহাসন দেওয়া হবে,
অন্য কোনো নবীকে দেওয়া হবে না। এটা শুধুমাত্র আপনি তাহাজ্জুদ পড়ার কারণেই আপনাকে দেওয়া হবে।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তাহাজ্জুদ নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ। পৃথিবীর মধ্যে যারা ধনী হয়েছেন, আল্লাহওয়ালা হয়েছেন, বুজুর্গ হয়েছেন,
সবাই তাহাজ্জুদের নামাজ পড়তেন।
সাহাবাই কেরাম তাহাজ্জুদ নামাজটাকে কতটা গুরুত্ব দিতেন। একজন আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী সব সময় প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়তেন,
কিন্তু এক রাতে তিনি তাহাজ্জুদ পড়তে উঠতে পারেন নাই। ফজরের আজান যখন দিয়েছে তখন তিনি ঘুম থেকে জাগ্রত হলেন।
তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে পারেন না, এই জন্য আফসোস করতে লাগলেন,
কান্না করতে লাগলেন। সারাটা দিন শুধু কান্না আর কান্না আর কান্না।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তিনি তাহাজ্জুদ পড়তে পারেন না, এজন্য সারাটা দিন কান্না করলেন।
কান্না করার পরে সাহাবাই কেরামরা, অন্য সাহাবারা বললেন, আপনি কান্না করেন কেন? আপনি এখন তাহাজ্জুদ পড়তে পারেন নাই আজকে ঠিক আছে, কিন্তু আজ রাতে, আগামীকাল তো পড়ার সুযোগ আছে।
ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমার ভাইয়েরা, জীবন থেকে যেই তাহাজ্জুদের নামাজ যা ছুট যেই তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে,
এই তাহাজ্জুদ তো আর কখনোই ফিরে পাবো না।
যখন আবার রাতের বেলা যখন ঘুমালেন, তারপরে একজন ব্যক্তি আইসা, অপরিচিত একজন ব্যক্তি ঘুম থেকে ডাক জাগ্রত করে দিলেন। তখন ওই সাহাবী বললেন, কে? বলতেছে, আমি ইবলিশ শয়তান। কই, কেন এসেছো? বলতেছে, তোমাকে গতকাল রাতে তাহাজ্জুদ না পড়তে দিয়া আমি যে ভুল করেছি, তোমাকে রাত্রে জাগ্রত হইতে দেই নাই, তুমি তাহাজ্জুদ পড়তে পারো নাই, কিন্তু রাতের বেলা তুমি তাহাজ্জুদ মিস হওয়ার কারণে সারাটা দিন যেমন করে কান্না করেছো, আল্লাহ তাআলা এই কান্নাটাকে এতটা কবুল করে নিয়েছেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাহাজ্জুদের চেয়ে বেশি নেকি তোমার আমলনামার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজ পড়লে চারটি পুরস্কার পাবেন। এক নাম্বার, আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার মা বোনেরা, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠবেন রাত তিনটায়। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, এখন আপনি সাড়ে তিনটায় উঠতে পারবেন, তাহাজ্জুদ পড়তে পারবেন, সমস্যা নেই। আপনি তিনটা সাড়ে তিনটায় ঘুম থেকে জাগ্রত হবেন। মা বোনের আমল কিন্তু এখান থেকে শুরু। তারপরে সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নেবেন। আর অজুটা করতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে তারপরে অজু করবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনারা যদি সুন্দর করে অজু করেন দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তারপর আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। সর্বনিম্ন কত রাকাত? দুই রাকাত। আর বেশি পারলে ভালো, চার ছয় আট রাকাত পড়তে পারেন, কিন্তু সর্বনিম্ন দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন।
নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে তাহাজ্জুদ নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সানা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপরে রুকু, দুই সেজদা, প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, আলহামদু সূরা পড়বেন, দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, রুকু করবেন, দুই সিজদা করবেন, তারপর বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনাদেরকে বলি, সুন্দর করে আপনারা জায়নামাজে বসে যাবেন। নামাজ শেষ করে সর্বপ্রথম ওই জিকিরটি করার আগে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়বেন এগারো বার, পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এই তাহাজ্জুদের নামাজ পড়ে এই ইস্তেগফারটি এগারো বার পড়বেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, জীবনের সব গুনাহগুলো আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনাদেরকে বলছি, আপনারা জিকিরটি করার আগে তাহাজ্জুদের নামাজ পড়ে এগারো বার নবীজির প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা নবীজির শিখানো, আল্লাহর শিখানো সব নবীদের সেরা শ্রেষ্ঠ পছন্দের জিকির, যেই জিকির করলে আরশের খুঁটি কাঁপতে থাকে, যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে, আপনার গুনাহ মাফ না হবে, ততক্ষণ পর্যন্ত এই জিকির আরশের খুঁটি ধরে নাড়তে চাড়তে থাকে, আরশ কাঁপতে থাকে। জিকিরটি কি সবাই পারেন, একশো বার পড়বেন তাহাজ্জুদ পড়ে, একবারও যেন কম না, কম যেন না হয়, বেশিও যেন হয়, কম যেন না হয়। বেশি পড়লে সমস্যা নেই, কম পড়লে আপনার আমলটা কিন্তু পরিপূর্ণ হবে না। সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই জিকিরটি একশো বার করবেন, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, রিজিক আল্লাহ তাআলা দিবেন, ধনী বানায়া দিবেন, সব দুঃখ কষ্ট দূর করে দিবেন, পরিবারে শান্তি দিবেন। একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আবারও এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে হাত উঠায়া তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত, আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। তারপরে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।